বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি পাতাকপি কি সুন্দর করে নামতাছে, সেই পাতাকপিগুলো দেখাচ্ছি। দেখেন কিভাবে ঢেল দিয়ে নামাচ্ছে। ও খুব সুন্দর করে দেখেন, এক হাতে থেকে আরেক হাতে দেয় খুব সুন্দর করে। তো সেই পাতাকপিগুলো কত টাকা কত টাকা করে বিক্রি করে, তো সেগুলোও আপনাদের দেখাবো। খুব সুন্দরভাবে ক্যাশ ধরতেছে। আজকে পাতাকপি কত টাকা করে বিক্রি করে? পাতাকপি কি পিস বাও নাকি এমনি কেজি? ভাই আমি লাল শাক নিব, লাল শাক কত করে? ওয়াও, ছাদের উপরে নিয়েছে নসিমন, সুন্দরভাবে বসাচ্ছে। এই সেই পাতাকপি, মানে বাঁধাকপি বলে। তো একটা হয়তো বা 40-50 টাকা। তো আপনারা দেখতেছেন মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল। সেই সাথে কেমন ভালো লাগলো না কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। অনেকটি পাতাকপি একটি গাড়িতে আনে, তো নসিমনে আসলে খুব সুন্দর করে আনছে। ও নিচে পড়ে গেছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করছি। 30 টাকা পিস।
30 টাকা তো সবাই এটা নিয়ে যান, বিশাল বড় করবেন না, এটা নিয়ে যান।
96টা আইছে ভাই, বুঝছেন? 196টা।
একটি গাড়িতে 196টা আসছে।
সব কিছু মিলে।